জয় শিবচণ্ডী বন্ধুরা, জয় মা ভবানী। আজকে রাজবাড়ির নতুন অংশের গৃহপ্রবেশ হইলে করলে কুচবিহারের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় শুভ গৃহপ্রবেশের ফিতা কাটেল রাজকুমার, দুই রাজকুমার এবং বাবা মা শিবচণ্ডীর পূজা করিয়া গৃহপ্রবেশের অনুষ্ঠান করা হলে ছোট্ট করিয়া। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তার একটা সুন্দর ভিডিও তোমার সামনে তুলে ধরল।
বিশু ধরবে।
জয় মা ভবানী।